নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ বানাবো ভোলা মাছের ঝাল। তার জন্য নিয়েছি ভোলা মাছ, নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। আর টমেটো, সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা। তেল গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইতে গরম তেলে একটু নুন দিয়ে দেবো, মাছটা লেগে যাবে না। মাছ ভাজা হয়ে গেছে, কড়াইতে আর একটু তেল দেবো, কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আর টমেটো বাটা, সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, সেটা দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দেবো হলুদ গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। দেবো অল্প একটু বাটি ধোয়া জল, দিয়ে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল পরিমাণ মতো। ঝোল ফুটে উঠেছে, এবার মাছ দিয়ে দেবো। মাছের ঝোল ফুটে গেছে, এবার দিয়ে দেবো ধনেপাতা কুচি আর একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো উপর থেকে।
হয়েছে তোমার রান্না?
একটা হয়েছে।
আর করতে হবে না।
হয়ে গেছে আমার ভোলা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ফলো করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।